উপরে উঠে আসুন। আমার কাছে দুই হাত দিন আপনার, এই দুই হাত আমার কাছে দিন, দুই হাত দিন, পাদে চাপ দিন, উপরে উঠে আসুন, চাপ দিন, হ্যাঁ চাপ দিন, পাদে চাপ দিন, উপরে উঠে আসুন, আসুন, পাদে চাপ দিন, হ্যাঁ। পায়ের এক্সারসাইজ, পাটাকে তুলুন, তুলুন, এই পা তুলুন, থ্রি তুলুন, ফোর তুলুন, ফাইভ তুলুন, সিক্স তুলুন, সেভেন তুলুন, এইট তুলুন, নাইন তুলুন, টেন তুলুন, ইলেভেন তুলুন, টুয়েলভ। এবার এদিকের পাটাকে উঁচু করুন, ওয়ান তুলুন, টু এসলার মুভমেন্ট তুলুন, থ্রি তুলুন, ফোর তুলুন, ফাইভ তুলুন, সিক্স পাটাকে তুলুন, তুলুন, সেভেন তুলুন, এইট তুলুন, নাইন তুলুন, টেন। জেগে আছেন তো? ঘুমাবেন না, ঘুমিয়ে পড়বেন না। হ্যাঁ, পাটাকে আনুন এখানে উঁচু করে, সাইড লেগ আনুন, লেগ রেসিং, হ্যাঁ আনুন পাটাকে উঁচু করে, গুড, আনুন, আনুন, উঁচু করে আনুন, আনুন, এখানে, এখানে, হ্যাঁ এখানে, এখানে, এখানে আনুন।